দর্শক, গতকালকে ঘটে যাওয়া রাত্রে সেই ঘটনাটি, এনসিপির অফিসের সামনে ককটেল নিক্ষেপ করা সেই ছেলেগুলো যখন গ্রেপ্তার হয়, তার আগ মুহূর্তে যখন এনসিপির নেতাকর্মীরা তাদেরকে ধরে ফেলে হাতে নাতে, সেই ধরে ফেলার মুহূর্তেই একটি ঘটনা আপনারা প্রথমেই দেখে এসেছেন, যেখানে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখানো হয়েছে। সেই সূত্রে আমরা যতটুকু জানি, এই নারী অর্থাৎ এই মেয়েটি সেই মব থেকে বাঁচানোর জন্য কেন এত ছটপট করছিলেন? আসলে এই ছেলেকে বাঁচানোর জন্য এই মেয়েটি যেভাবে তার পাশে এগিয়ে যাচ্ছিল এবং তাকে ছাড়িয়ে নেওয়ার জন্য কাজ করছিল, সেটা কি এনসিপির নেতাকর্মীরা মেনে নিয়েছে? কখনোই মেনে নেন নাই। তবে অনেকেই জানতে চেয়েছে কে এই আওয়ামী লীগের এই মেয়েটি, যা আওয়ামী লীগের এই ছেলেগুলো যখন ককটেল বিস্ফোরণের জন্য এখানে ঘোরাঘুরি করছিল এবং তারা করেছিল, তখন হাতে নাতে তারা ধরা পড়ে। ধরা পড়ার পরে তাদেরকে বিভিন্নভাবে যারা এনসিপি নেতাকর্মী আছে তারা গণধোলাই দেওয়ার চেষ্টা করে। এক পর্যায়ে যখন পুলিশের কাছে হ্যান্ড ওভার করা হয়, তার আগ মুহূর্তেই দেখা যায় এই মেয়েটিকে। কে এই মেয়েটি? অনেকেই কমেন্টে জানতে চেয়েছিলেন ফেসবুকে এই ভিডিওতে, তাই এই ভিডিওটা আবারও বানানো হলো। অনেকেই জানতে চেয়েছেন কে এই মেয়েটি। আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই জানাবেন যে কে এনসিপির অফিস ধ্বংস করতে এসেছিল, কারা, কি কারণে এই নারী এখানে এবং এই ছেলেগুলা কাদের ইন্ধনে এসেছিলেন, এমন কথা উঠে আসে। কিছু সূত্র থেকে জানা যায় কমেন্টের মাধ্যমে এবং যা শোনা গেছে এখন পর্যন্ত এবং গতকালকে রাত্রেও যা বর্তমানে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে তেরো তারিখকে কেন্দ্র করে যে ঘটনাগুলো ঘটে আসছে এখন পর্যন্ত, সেটা বলা হয়েছে এবং বলেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে জয় নিজেই এটা নির্দেশ দিয়েছিলেন, এমন কিছু তথ্য উঠে আসে এই সূত্রগুলোর থেকে। আসলে এমন নির্দেশ আওয়ামী লীগ থেকেই আসছে, জয় থেকেই আসছে, অনেক কমেন্টে পাওয়া যায়। আওয়ামী লীগের ভাই বোন যারা আছে তারাও বলছেন যে নেত্রীর নির্দেশেই এমন কিছু চলছে। তেরো তেরো তারিখকে সামনে রেখেই তারা এইভাবে মাঠে নামার প্ল্যান করেছে। তবে অনেকের প্রশ্ন এবং এনসিপির প্রশ্ন, আওয়ামী লীগকে মুছে দেব। হাসনাত এবং সারজিস বলেছেন যে এর পরবর্তীতে কখনো কোনোদিন কোনো কারণে যদি আমাদের অফিস ভাঙচুর করতে আসে বা এনসিপির গায়ে হাত দিতে আসে, তাহলে আওয়ামী লীগের নাম মুছে দেব, এমন কথা বলেছেন হাসনাত এবং সারজিস। এমন পরিস্থিতিতে বাংলাদেশের প্রেক্ষাপটে যে ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটে চলেছে, আসলে একটা দেশের অমঙ্গলজনক কাজ ঘটে আসছে। কি হতে পারে তেরো তারিখ, এটা কিনে সবাই আছে অনেক চিন্তার মধ্যে। বাংলাদেশের প্রেক্ষাপটে আওয়ামী লীগ যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, সেটা কি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং প্রশাসন মোকাবিলা করার জন্য প্রস্তুত আছেন কিনা, এই প্রশ্নে আমরা জানতে পারি। গোয়েন্দা বিভাগ সূত্রে বলা হয়েছে, কঠিন নিরাপত্তার মধ্যে দেশকে রাখা হয়েছে, কোনো প্রকার সহিংসতাকে তারা তোয়াক্কা করবেন না, এমন কথা বলেন সেই প্রশাসন গোয়েন্দা।